আচ্ছা, তোমার সাথে কি কখনো এমন হয়েছে যখন তুমি তোমার বন্ধুদের সাথে থাকো তখন তুমি ঘুরো ফিরো, আড্ডা দাও, মজা করো, কিন্তু যখন তুমি নিজের ঘরে একা থাকো তখন তুমি ভাবো আমি কি করছি এগুলা, কতদিন আমি এভাবে বেঁচে থাকবো? এখন তুমি নতুন কিছু করা শুরু করলে, দু চার দিনে নিজেকে বদলে ফেললে, কিন্তু সেই সময় তোমার ফোন বেজে ওঠে আর তোমার বন্ধুরা তোমাকে ডেকে নিয়ে যায় আর তুমি তাদের মানা করতে পারো না। এখন এখানে অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটে। তুমি পুনরায় তোমার ফ্রেন্ড গ্রুপে যাওয়ার পর তোমাকে ওই মানুষটি হতে হয় যেটা তুমি হতে চাও না, কারণ তোমার বন্ধুরা তোমার বদলে যাওয়া চেহারা দেখতে চায় না, আর তুমি এটা চাও না যে তোমার বন্ধুরা তোমাকে বলুক তুই বদলে গেছিস। এভাবেই তোমার নিজের ফ্রেন্ড গ্রুপ তোমার গ্রোথের শত্রু হয়ে যায়। এটা তো ছিল একটি পয়েন্ট। চলো আরও কিছু পয়েন্ট জানার চেষ্টা করি যেগুলো যদি তোমার সাথে হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে তোমার ফ্রেন্ড গ্রুপ ছেড়ে দেওয়া উচিত। পয়েন্ট নাম্বার ওয়ান, তোমার ফ্রেন্ড গ্রুপে সবসময় সেক্স নিয়ে কথা হয়। এখন সেই কথা শুরু যেখান থেকেই হোক না কেন, কিন্তু ঘুরে ফিরে এখানেই আসে, হয় সেক্স নিয়ে না হয় মেয়ে নিয়ে। এই মেয়েটা এরকম, ওই মেয়েটা ওরকম। যখনই এসব কথা উঠে সবাই ইন্টারেস্টের সাথে শুনতে থাকে, সবাই ইনভলভ হতে শুরু করে। জানো এটা কেন হয়? কারণ আমাদের ভেতরে একজন জানোয়ার বসে আছে যে চায় এইসব ব্যাপারে যেন কথা হয়। কেননা যত বেশি এই বিষয়ে কথা হবে তত বেশি চান্স বেড়ে যাবে আমাদের বডি যেটা চায় সেটা পেয়ে যাওয়ার। আমরা সবাই ভালো করে জানি এইসব কথা আমরা কোনো অ্যাওয়ারনেস তৈরি করার জন্য বলছি না, বরং এসব কথা বলে আমরা প্লেজার নিতে থাকি। এর ডিসঅ্যাডভান্টেজ হলো আমাদের ফ্রেন্ড গ্রুপে যদি এমন কেউ থাকে যে ভালো টপিকে কথা বলতে চায়, অন্য কোনো টপিকে ডিসকাস করতে চায়, তখন কেউ তার কথায় ইন্টারেস্ট দেখায় না। আর যখন কেউ ইন্টারেস্টই দেখায় না তখন সেও আর ওই টপিকে কথা কেন বলতে চাইবে? এখন এর ফলে পুরো গ্রুপে ওই জিনিসটি ছড়িয়ে পড়ে। এখন কেউ কোনো উঁচু কথা বলতে পারে না। পুরো গ্রুপের কেউ নিজের বডি আরেকটি মেয়ের বডি ছাড়া আর কিছু চিন্তা করার সুযোগই পায় না। একবার একটু অ্যাভেঞ্জারের কথা চিন্তা করো, ভাবো সেখানে থ্যানোস হামলা করতে যাচ্ছে আর অন্যদিকে পুরো টিম সেক্স নিয়ে চর্চা করছে। ক্যাপ্টেন নাতাশাকে নিয়ে কথা হচ্ছে যে সে কেমন মেয়ে, ওখানে ভীষণ ওয়ান্ডার ব্যাপারে কথা হচ্ছে যে সে কেমন টাইপের মেয়ে, অন্যদিকে টনি কোনায় দাঁড়িয়ে নিজের কাহিনী শোনাচ্ছে। কেউ এই কথায় মনোযোগ দিচ্ছে না এই দুনিয়াকে কিভাবে বাঁচাবো। আমাদের সকল বন্ধু বান্ধবদেরও একই অবস্থা, আমরা কিছুই পারি না, আমাদের সবার দুনিয়া একসাথে বরবাদ হচ্ছে, কিন্তু আমরা এত বড় একটি ইস্যু রেখে, অর্থাৎ কিভাবে আমরা আমাদের পৃথিবীকে বাঁচাবো সেটার কথা না ভেবে আমরা যৌনতা নিয়ে আলোচনা করছি। না আমরা পড়ালেখায় ভালো, না আমরা কোনো স্কিলে ভালো, আর না আমরা আমাদের জীবনে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। তবে একটি গ্রুপ বানিয়ে ফালতু বিষয় নিয়ে গভীর চর্চা করতে আমাদের খুব ভালো লাগে। পয়েন্ট নাম্বার টু, যদি তুমি তোমার বন্ধুদের নতুন কোনো সুযোগের সন্ধান দাও, নতুন কোনো অপরচুনিটির কথা বলো বা নতুন কিছু ট্রাই করতে বলো, তখন তারা বলে আরে বাদ দে ভাই, কিচ্ছু হবে না, এটা করে তুই কি করবি, তোর মতো কতজন আসছে আর কতজন গেছে, এটাতে কেউ সফল হয়নি। এরকম ফ্রেন্ড গ্রুপ নিজেরাই একটি বাউন্ডারি বানিয়ে রাখে, নিজেদের একটি দুনিয়া বানিয়ে রাখে। আর যদি তুমি তাদের কাছে গিয়ে তাদের দুনিয়া থেকে আলাদা কিছু বলো, পাহাড় কাটার কথা বলো, তখন তারা তোমাকে বলবে এগুলো ফ্রড, এগুলো স্ক্যাম, অথবা বলবে এগুলো করে কিছু হবে না। এই জিনিসটার সাইকোলজি বোঝো। তারা আসলে তোমাকে মানা করছে না, তারা নিজেরাই নিজেদেরকে মানা করছে। তারা ভাবে যদি আমি এটা করতে না পারি তবে তোকেও করতে দেব না, কারণ যদি তুই করে ফেলিস তাহলে আমার খারাপ লাগবে যে আমি কেন করছি না, কারণ আমি নিজেকে বদলাতে চাই না। তাই আমি সরাসরি তোকে বলছি ভাই, এসব কাজ করে কিছুই হবে না, যাতে আমি আমার কমফোর্ট জোনে বসে থাকতে, আমি আমার বাউন্ডারির মধ্যে বসে থাকতে, আমি আমার দুনিয়ায় আরামে বসে থাকতে পারি। পয়েন্ট নাম্বার থ্রি, কোনো এক মহান ব্যক্তি বলেছে, তোমার প্রকৃত বন্ধু তারাই যারা তোমাকে সাবান ছাড়া ধুয়ে দেয়, যারা মুখের ওপর তোমার ভুল ধরিয়ে দেয়। এরকম বন্ধু তোমার আসল বন্ধু যারা তোমার ভুল এজন্যই ধরিয়ে দেয় যাতে তুমি সংশোধন হতে পারো। আর এভাবে সে তোমাকে বিনা সাবান বিনা পানি দিয়ে ধুয়ে দেয়, মানে তোমাকে পুরোপুরি পরিষ্কার করে দেয়। কিন্তু যদি তোমার কোনো বন্ধু এরকম না করে তাহলে ভাবো কেন সে তোমার বন্ধু হয়ে আছে। সে অবশ্যই তোমার কাছ থেকে কিছু না কিছু পাচ্ছে যাতে সে সেই জিনিসটি থেকে বঞ্চিত না হয়। সে কারণে সে কখনো তোমার ভুল ধরিয়ে দেয় না, তোমার খারাপ দিক তুলে ধরে না। তোমার প্রকৃত বন্ধু হলো সে যে সঠিক, সত্যবাদী, লিডার, শক্তিশালী, যে নিজেকে বোঝে, দুনিয়াকে বোঝে, যে নিজে তো উচ্চতার দিকে যাচ্ছে সেই সাথে তোমাকেও নিয়ে যাবে। যদি তার সাথে তোমাকে ক্ষুধার্ত পেটে থাকতে হয় তাহলে থাকো, কিন্তু ওই মানুষের সাথে থেকো না যে তোমাকে ক্ষীরপুরি খাওয়াবে তবে নিচে নামাবে। পয়েন্ট নাম্বার ফোর, এরকমও বন্ধু আছে যারা একসাথে মজা করতে চায়, সেটাও আবার আসল মজা নয়, সস্তা মজা। এরকম বন্ধু থাকে যারা বলে চল ভাই পাবজি খেলি, চল ভাই কিছু খেয়ে আসি, চল ভাই সিগারেট খেয়ে আসি, চল ভাই আমার একজন বন্ধু আছে সারা বছর যার খবর নি না, বছরে একবার দেখা হয় তার সাথে, চল আজকে ওর বার্থডে সেলিব্রেট করতে যাব, আর রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু ডিম কিনে নিয়ে যাব ওর মাথায় মারার জন্য। এগুলো সস্তা মজা। এগুলো করার ফলে জীবন একই রকম থাকে, তোমার ভেতরের দুঃখ একই রকম থাকে। এইসব বন্ধুরা এমন সস্তা মজার জন্য সবসময় রেডি থাকে, কিন্তু এই মানুষগুলো জীবনে আসল মজা নেওয়ার জন্য কখনো রেডি থাকে না, আর থাকলেও ঠিকমতো কাজ করে না। এরা কখনো বলে না চল ভাই একসাথে জিমে জয়েন করি, এক বছরের মধ্যে আমরা আমাদের বডি পুরোপুরি বদলে ফেলবো, ভাই চল সবাই মিলে একটা ইউটিউব চ্যানেল বানাই, আমি কন্টেন্ট তৈরি করা শিখি আর তুই এডিট করা শেখ, চল ভাই জিরো ইনভেস্টমেন্ট দিয়ে কি কি ব্যবসা করা যায় আজ রাতে বসে ইউটিউবের সব ভিডিও দেখি আর তারপর নিজের বুদ্ধি খাটিয়ে কিছু একটা করি, চল ভাই এমন কিছু করার চেষ্টা করি যা সারা বিশ্বের উপকারে আসবে, চল ভাই আমাদের যত বাজে অভ্যাস আছে পাঁচ মাস সময় নিয়ে আস্তে আস্তে সব ছেড়ে দিই, চল ভাই ইনস্টাগ্রামে একটা পেজ তৈরি করি যেখানে আমরা পরিবেশ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেব। যদি চারজন বন্ধু একত্রিত হয় তাহলে এ ধরনের কথা তারা কখনোই ভাবে না। ভাবেশ যোশী মুভি দেখেছ? দুই বন্ধু দুনিয়াকে বদলানোর জন্য বেরিয়ে পড়ে, কারণ তাদের স্বপ্ন হলো সুপার হিরো হওয়ার। দুজন একসাথে ভালো ভালো কাজ করে, যেখানেই অন্যায় হতে দেখে সেখানেই পৌঁছে যায় হিরো হয়ে। ভাবেশ তার পুরো শক্তি লাগিয়ে দেয়, কিন্তু সিখু পিছনে হাঁটা শুরু করে, কারণ সিখু একটু স্বার্থপর হয়ে পড়ে। এখন সামনে গিয়ে ভাবেশের মৃত্যু হয়ে যায়। ভাবেশের চলে যাওয়ার পর সিখু রিয়েলাইজ করে যতক্ষণ ভাবেশ বেঁচে ছিল সে নায়কের মতো বেঁচেছিল, সে নিজের পারপাসকে পাওয়ার জন্য নিজের জীবন দিয়ে দেয়। কিন্তু অন্যদিকে এক আমি, যে সত্যি সত্যি সুপার হিরো হতে চাইতো, কিন্তু অবুঝের মতো বেঁচে আছে শুধু নিজের পেট পালার জন্য। ওই দিন থেকে সিকু তার নাম ভাবেশ যোশী রাখে আর একজন সুপার হিরো হয়ে ওঠে। সত্যিকার অর্থে আসল বন্ধুরা এমনই হয়, আসল সঙ্গ এমনই হয় যে তোমাকে উপরে উঠায় আর তোমার পারপাসের সাথে তোমার দেখা করিয়ে দেয়। একবার ভেবে দেখো, একদিকে রয়েছে আমাদের ফ্রেন্ড গ্রুপ, যেখানে আমাদের বিবেকের গাড়ি সেক্স থেকে সামনেই আগায় না, আর অন্যদিকে ছিল ওই ফ্রেন্ড গ্রুপ যেখানে আলোচনা হতো স্বাধীনতার জন্য কে প্রথমে তার জীবন দেবে।
এগারো হাত। হ্যাঁ, এই হচ্ছে দূরের দুশ্মনের জন্য।
তারা আমাদের থেকে আলাদা কেউ ছিল না, তারাও আঠারো উনিশ বিশ একুশ বাইশ বছরেরই ছিল, কিন্তু মাইন্ডসেট দেখো তাদের। ওই সকল বন্ধুরা যখন একসাথে হাঁটতো তখন মনে হতো দলবদ্ধভাবে সিংহ হেঁটে যাচ্ছে। পয়েন্ট নাম্বার ফাইভ, একা থেকেও কিন্তু ওই ধরনের বন্ধুদের সাথে কখনো থেকো না যারা বলে ভাই যদি বরবাদ হয় তাহলে সবাই একসাথে হব, ফেল করলে একসাথে হব, নিচে নামলে একসাথে নামবো। বন্ধুত্বের সবচেয়ে বাজে ফিলোসফি হলো এটি। এই ফিলোসফির মতে কাজের কাজ কিছুই করব না, চিল করব, একসাথে নষ্ট হব, না পড়বো না পড়তে দেব, না নিজেরা কিছু করব না কিছু করতে দেব, কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি যদি পড়ে যাই তাহলে একসাথে পড়ব। এরকম বন্ধুদের থেকে একশো হাত দূরে থাকবে, কারণ কেউই নিচে নামতে চায় না। এরকম বন্ধুরা বিপদের সময় সবার আগে তোমাকে ছেড়ে যাবে। আর এরকম বন্ধুদের কাছে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। আর যেমনটা আমি প্রথমেই বলেছি, দুজন বন্ধু একে অপরের ভালো বন্ধু তখনই হতে পারে যখন তারা সেম পারপাসের জন্য একসাথে কাজ করে। এজন্য খারাপ সঙ্গ ত্যাগ করো আর তোমার পারপাসের উপর নজর দাও, তোমার কাজের উপর ফোকাস দাও। কিছু সময়ের জন্য দুনিয়া থেকে গায়েব হয়ে যাও, নিজেকে নিজে পুরোপুরিভাবে নিজের কাজের মধ্যে ডুবাও। যখনই তুমি খারাপ সঙ্গ ত্যাগ করবে তখন তাদের সামনে গিয়ে তাদের মতো হওয়ার পেশা তোমার উপর থেকে সরে যাবে। তুমি স্বাধীনভাবে নিজেকে বদলাতে পারবে। যখন তুমি সঠিক রাস্তায় চলতে থাকবে তখন যত রকম ময়লা আবর্জনা তোমার আশেপাশে ছিল সব নিজে নিজেই তোমার থেকে দূরে সরে যাবে। এরপর তুমি ওই রকম মানুষের দেখা পাবে যারা নিজেরা অনেক উচ্চতায় উঠতে চায় এবং তারা তোমাকেও সাহায্য করবে উপরে উঠতে। এখন জরুরি নয় যে তোমাকে এমন বন্ধু পেতে হবে যে সবসময় ফিজিক্যালি তোমার সাথে থাকবে। এই দুনিয়ায় যারা কোনো জিনিস নিয়ে গভীরভাবে চিন্তা করেছে, জেনেছে, অনেক উচ্চতায় উঠেছে, তারা তাদের বই লিখেছে। আর ওই বই তারা এজন্য লিখেছে যে যেখানে তারা ফিজিক্যালি অ্যাভেলেবেল হতে পারবে না সেখানে যেন বইয়ের রূপে তারা তোমার সাথে থাকতে পারে। তাই চলো আমরা সবাই মিলে বইয়ের সাথে বন্ধুত্ব করি। চলো আমরা ওইরকম মুভি দেখি যে মুভি আমাদের সঠিক পথ দেখায়। চলো আমরা ওই বন্ধুদের নিজেই খুঁজি যারা সত্যিই আমাদের বন্ধু হওয়ার যোগ্য। যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার অবশ্যই করবে। আর যদি তোমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমার এই ভিডিওটিও ভালো লাগবে, যেখানে আমি বলেছি সাত দিনে কিভাবে নিজেকে পরিবর্তন করবে, যেটাতে এখন পর্যন্ত চার লাখের উপরে ভিউ রয়েছে। তাই ভিডিওটিও অবশ্যই তোমার কাজে লাগবে, তাই ভিডিওটি দেখে আসতে পারো। আর আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাও, আর সেই সাথে তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কমেন্টে উল্লেখ করো, আর ভিডিওটিতে একটি লাইক করো। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে।